তারাগুনিয়া বাজার কুষ্টিয়া দৌলতপুর উপজেলার জনপ্রিয় একটি বাজার তারাগুনিয়া বাজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে তারাগুনিয়া বাজার সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এটাই তারাগুনিয়া বাজার, হিসনা রোড থেকে শুরু। অপরদিকে হাতের ডান পাশে ডাক বাংলার ওই পাশে প্রায় তারাগুনিয়া স্কুলের কাছ থেকে তারাগুনিয়া বাজার শুরু এবং হাতের বাম পাশে থানার মোড়ের কাছ থেকেই তারাগুনিয়া বাজার শুরু। অর্থাৎ একটা সময় গুটি কয়েক দোকান নিয়ে তারাগুনিয়া বাজারটি শুরু হয়েছিল, কিন্তু বর্তমানে তারাগুনিয়া বাজারটি হয়ে উঠেছে কুষ্টিয়া দৌলতপুর উপজেলার সবচেয়ে জনপ্রিয় বাজার। দর্শক, আপনারা হয়তো ভাবতে পারেন তারাগুনিয়া বাজার কিন্তু কোনো কোলাহল নেই, কোনো জমজমাট নেই, অথচ আমি বলছি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার সবচেয়ে জনপ্রিয় বাজার তারাগুনিয়া বাজার। কেন? কারণ আমি ভিডিওটি করছি সকালবেলা, একেবারেই সকালবেলাতে এখনও পর্যন্ত দোকানপাট খুলেনি, যার কারণে আপনারা জনপ্রিয় যে বাজার, জমজমাট যে জায়গা, সেটা দেখতে পাচ্ছেন না। এই সোজা যে দেখছেন হোসেনাবাদের রোড, এই রোডের ডাক বাংলার একেবারে মাথার ওই পর্যন্ত তারাগুনিয়া স্কুল মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত বিস্তৃত এই বাজারটি। বাজারে আপনি আপনার নিত্য প্রয়োজনীয়, আপনার প্রয়োজনের সকল সামগ্রী আপনি তারাগুনিয়া বাজার থেকে কিনতে পারবেন। এবং এই পাশ হচ্ছে থানার মোড়, ভেড়ামারা আল্লাহ দরগা রোড। এই রোডে প্রতিদিন সকালবেলা কিন্তু একেবারেই ভোর ছয়টা থেকে শুরু করে এগারোটা পর্যন্ত এখানে কিন্তু সকালবেলায় সবচেয়ে জমজমাট শুরু হয়ে যায়। কারণ হাতের বাম পাশে আছে ট বাজার, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শাকসবজি চলে এসেছে। এবং যে যত ভ্যান দেখছেন, এই ভ্যানগুলো হলো ফেরিওয়ালা ভ্যান, অর্থাৎ ইনারা শাকসবজি এই ট বাজার থেকে কিনে নেয় এবং এই শাকসবজি পুরো গ্রামে গ্রামে বিক্রি করে। আমাদের গ্রামের ভাষায় এদের ফৈরি বলে, অনেকের অনেক গ্রামে ফেরিওয়ালা বলে। এই যে বিশাল যে বাজারটা দেখতে পাচ্ছেন সকালবেলায় প্রচুর পরিমাণে, এটাই হলো ট বাজার। আপনার প্রয়োজনীয় শাকসবজি থেকে শুরু করে আদা, পটল, মরিচ, শসা, এই সকল যত যাবতীয় জিনিসপত্র আছে আপনি এই ট বাজারে সকালবেলা এসে কিনতে পারবেন। ট বাজারটি প্রতিদিন বসে। তাছাড়া আরও একটা বড় হাট বসে, যেটা বিকেল টাইমে বসে। রবিবার এবং বুধবারে এই হাটটি বসে থাকে এবং হাতের বাম পাশে বিশাল পান বাজার আছে। তাছাড়া প্রতিদিন সকালবেলা কৃষকেরা এখানে মাংস, মাছ, তাছাড়া তাদের প্রয়োজনীয় ঘাস, গরুর ঘাসগুলো এখান থেকে কিনে নিয়ে যায়। এটা হচ্ছে তারাগুনিয়া বাজারের একাংশ। ধন্যবাদ সকলকে।